স্বচ্ছতা রক্ষা করতে পারেনি। 2011 সাল থেকে আপনার প্রশাসনের নেতৃত্বে, আপনার দলের নেতৃত্বে আমরা অনেক উপহার পেয়েছি এই বাংলার মানুষ। সেই ত্রিফলা কেলেঙ্কারি দিয়ে আপনি শুরু করেছিলেন, তারপর মধ্যমগ্রাম, বারাসাত, হাঁসখালি, পার্ক স্ট্রিট, সব অত্যাচার আপনার সময় হয়েছে। এবং আপনি একজন মহিলা হয়েও সেই সব অত্যাচারিত ধর্ষিতা মহিলাদের বলেছিলেন তাদের নাকি অ্যাফেয়ার্স আছে, তারা নাকি অন্তঃসত্ত্বা। এই ধরনের একজন মহিলা প্রশাসককে আমরা পেয়েছি। এবং অত্যন্ত দুঃখের কথা, অত্যন্ত দুঃখের কথা, আমাদের সময় লাগছে আপনার মতন একজন দুর্বিনীত প্রশাসককে বাংলার গদির থেকে সরাতে। কিন্তু সেই দিন দূরে নেই। অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে, মোহাম্মদ সেলিমের নেতৃত্বে, সকল কংগ্রেস এবং বামফ্রন্ট কর্মীদের নেতৃত্বে যে জনজাগরণ আগামী দিনে বাংলায় আসতে চলেছে, দিদি, আপনার সেই সেদিন আপনি ভাবতে পারছেন না কিভাবে আপনাকে টেনে হিঁচড়ে গদির থেকে নামানো হবে।